করতে হবে দুই হাজার চব্বিশ সালে আমাদের সন্তানদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে গোটা বিশ্ব মিডিয়ার কাছে বাংলাদেশ এবং তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে জনগণ হত্যাকারী একটি বাহিনী হিসাবে চিত্রিত করা হয়েছে তার দশকদেরকে চিহ্নিত করে প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ মন্ত্রী পরিষদের সদস্য বর্গ সহ প্রশাসনের দায়ী সকল ব্যক্তিকে আইনের কাজ করে আদার করাতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ বাংলাদেশ খেলাফত মজলিস আয়োজিত বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরী শাখা কর্তৃক আয়োজিত নৈরাজ্যবাদ বিরোধী গণমিছিল পূর্ব সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ খেলাফত মদ্রিসের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সমাবেত দেশপ্রেমিক সমাবেত ইসলাম প্রিয় তৌহিদি জনতা বাংলাদেশ খেলাফত মজলিসের ঢাকা মহানগরী নেতৃবৃন্দ ঢাকা মহানগরীর সর্বস্তরের কর্মী ভাইয়ের আমার আজ

শত শত বাংলাদেশের নিরীহ জনতাকে শিশু নারীদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে জাতীয় গুলোতে যার পরিসংখ্যান কম করে হলেও পাঁচ শতাধিক পর্যবেক্ষক মহলের ধারণা প্রকৃত অর্থে নিহতের সংখ্যা এর চেয়ে আরো অনেক বেশি সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়েছে এতগুলো মানুষের লাশের গন্ধ পেরিয়ে 50 বছর পূর্বের একটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে শোক দিবস পালন করার কোনো অর্থই হয় না এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই জাতির চেতনার সাথে তারা সহমত পোষণ করে এই আগস্টের পাঁচই আগস্ট বিপ্লবকে মহিমান্বিত করার জন্য তারা পনেরোই আগস্টের শোক দিবসকে বাতিল ঘোষণা করেছেন পনেরোই আগস্টকে কেন্দ্র করে পতিত পরাজিত বিতাড়িত পালায়নকারী ফ্যাসিস জালিম শাহী স্বৈরাচারী শেখ হাসিনা তার প্রভুদের কোলে আশ্রয় নিয়ে সেখান থেকে উস্কানি দিচ্ছে ষড়যন্ত্র পরিচালনা করছে বাংলাদেশের অভ্যন্তরে তার দোষরদের মাধ্যমে নতুন করে নৈরাজ্য সৃষ্টি করা আমরা পরিষ্কার ভাষায় হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই আর কোন বাকশালী শক্তি বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ আশ্রয় পাবে না এদেশের ছাত্র জনতা তাদেরকে প্রতিরোধ করে দেবে এজন্য আগস্ট মাস জুড়ে দেশব্যাপী ছাত্র জনতার পাশাপাশি এদেশের সকল শ্রেণী ও পেশার মানুষ ইসলাম প্রিয় জনতা ইসলামী সংগঠনগুলোর নেতা কর্মীরা বাংলাদেশ খেলাফত মজলিসের সকল স্তরের নেতা কর্মীদের প্রতি আমাদের সুস্পষ্ট নির্দেশনা আমাদের অর্জিত হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত পাঁচই আগস্টের এই মহান বিপ্লবের বিজয়কে যেন তারা কোনোভাবে কলুষিত কলঙ্কিত ব্যর্থ করতে না পারে সেজন্য আমাদের সকলকে সতর্ক প্রহরায় নিয়োজিত থাকতে হবে প্রতিটি পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ফাসিবাদ বিরোধী প্রতিরোধ সংগ্রাম গড়ে তুলতে হবে যারা দেশের মানুষের মধ্যে বিগত ষোলো বছর ধরে বিভাজনের রাজনীতির মধ্যে দিয়ে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র প্রমাণিত করার ব্যর্থ রাষ্ট্রে পর্যবেশিত করবার ষড়যন্ত্র যেন বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে সেজন্য আমি বাংলাদেশের সকল দেশপ্রেমিক নাগরিকদেরকে তৃণমূল পর্যায় পর্যন্ত প্রতিরোধ আন্দোলন অব্যাহত রাখবার আহ্বান জানাচ্ছি প্রিয় দেশবাসী সে সঙ্গে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের পার্শ্ববর্তী ভারত রাষ্ট্র আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র হিসেবে আমরা তাদেরকে দেখতে চাই অতীতে অব্যাহতভাবে স্বৈরাচারী শেখ হাসিনাকে একতরফা জনগণের ভোটাধিকার হরণ করার ক্ষেত্রে যেভাবে তাকে তারা প্রশ্রয় দিয়েছে যেভাবে তারা এই মানুষের ভোটাধিকার সহ অন্যান্য অধিকার হরণ করার ক্ষেত্রে সুস্পষ্টভাবে ভারত পক্ষপাতিত্বমূলক ভূমিকা রেখেছে ভারত বাংলাদেশের জনগণের পাশে নয় শেখ হাসিনা এবং তার স্বৈরাচারী সরকারের পাশেই দাঁড়িয়েছিল আমরা আশা করব ভারত তার বাংলাদেশ নীতি পরিবর্তন করবে পতিত স্বৈরাচারী শেখ হাসিনা এবং লীগের পক্ষে নয় বরং বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণের বাংলাদেশের জনগণের সঙ্গে তারা কাজ করবে এই আহ্বান আমি ভারত রাষ্ট্রের প্রতি রাখতে চাই আবারও বলি যদি ভারতে বসে ষড়যন্ত্রকারী পতিত অপশক্তি বাংলাদেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টি করবার পায়ে তারা চালায় ভারতকেই ভাবতে হবে বাংলাদেশের সঙ্গে তার পররাষ্ট্র সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে প্রিয় দেশবাসী আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছি ধন্যবাদ জানাই ইতিমধ্যে তারা অনেক সেই পতিত সরকারের অত্যাচারী খুনি যাদের হাত আমার সন্তানদের আমার ছাত্র জনতার রক্তে রঞ্জিত হয়েছিল তাদের অনেক তাদের অনেক রুই কাতলা ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জালে ধরা পড়েছে কেউ ডাঙায় ধরা পড়েছে কেউ পানিতে ধরা পড়েছে এভাবেই যেন গোটা বাংলাদেশকে তন্ন তন্ন করে অনুসন্ধান চালিয়ে সকল হত্যাকারীদেরকে যেন আইনের হাতে সপর্দ করা হয় প্রতিটি হত্যাকাণ্ডের যেন সঠিক ন্যায় বিচার এদেশের মানুষ পায় দুই হাজার নয় সালের পিলখানায় নিহত আমার দেশ প্রেমিক অর্ধ শতাধিক সেনা সরকার সেনা অফিসারদের হত্যাকাণ্ডের জন্য বিচার হয় দুই হাজার তেরো সালের সাপলা চত্বরের ঘুমন্ত হেফাজতে ইসলামের নেতা কর্মী আলেম সমাজদেরকে নির্মম হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে দেশের মানুষ দেখতে চায় দুই সালের নির্বাচনকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে বিরোধী দলগুলোর শত শত নেতা গুম খুন করা হয়েছে এই সকল গুম খুনের সব্যস্তনিষ্ঠ তদন্ত এবং তার বিচার নিশ্চিত করতে হবে সালে নরেন্দ্র মোদী এবং গুজরাটের কষায়ের বাংলাদেশে আগমনকে কেন্দ্র করে এদেশের তৌহিদি জনতার শান্তিপূর্ণ প্রতিবাদকে আক্রমণের মাধ্যমে পাখির মতো গুলি করে হেফাজতে ইসলামের প্রায় শিকি শত নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে আমার হঠাৎই মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করা হয়েছে এই সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে দুই হাজার চব্বিশ সালে আমাদের সন্তানদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে গোটা বিশ্ব মিডিয়ার কাছে বাংলাদেশ এবং তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে জনমান হত্যাকারী একটি বাহিনী হিসেবে চিত্রিত করা হয়েছে তার দোষকদেরকে চিহ্নিত করে প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ মন্ত্রী পরিষদের সদস্যবর্গ সহ প্রশাসনের দায়ী সকল ব্যক্তিকে আইনের কাব্য আদার করাতে হবে হেলমেট লীগ হাতুরি লীগের হাতুড়ি তৃণমূল থেকে শীর্ষ পর্যায়ে পর্যন্ত সকল সদস্যদেরকে খুঁজে খুঁজে বের করে বিচার কার্যক্রম করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাবো এই কাজগুলো অনতিবিলম্বে শুরু করবেন। প্রশাসন থেকে প্রশাসনের প্রতিটি স্তর থেকে ফ্যাসিবাদের প্রতিষ্ঠাতা যারা বসে বাংলাদেশ এবং রাষ্ট্র সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদেরকে অনতিবিলম্বে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে দেশপ্রেমিক কর্মকর্তাদেরকে পদায়ন করতে হবে আপনারা করছেন অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে সন্তোষজনক পদক্ষেপ গ্রহণ করছে করেছে এজন্য জাতির পক্ষ থেকে আমরা তাদেরকে স্বাগত এবং ধন্যবাদ জানাই সেই সঙ্গে আমরা আশাবাদ ব্যক্ত করব। যেভাবেই আগামী দিনও দেশের জনগণের মনোভাব দেশের জনগণের সেন্টিমেন্ট উপলব্ধি করে জনগণের পাশে আপনারা থাকবেন জনগণের চাওয়া পাওয়াকে আপনারা মূল্যায়ন করবেন জনগণের ভোগান্তি হয় এমন কোন কার্যকলাপ আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে দেখতে চাই না আরেকটি কথা এই যে বিপ্লব হলো এ বিপ্লবের অন্যতম বৈশিষ্ট্য ছিল শ্রেণী পেশা নির্বিশেষে সব শ্রেণীর ছাত্র জনতার অভূতপূর্ব ঐক্য এই ঐক্যে যেভাবে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা ছিল ঐক্য রাজপথের সংগ্রামে প্রতিটি ক্ষেত্রে মাদ্রাসার ছাত্ররা কাঁধে কাঁধ মিলিয়ে ভূমিকা পালন করেছে শহাদাত বরণকারী ছাত্র জনতার মধ্যযুগভাবে বাংলাদেশের প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটি কলেজের স্কুলের ছাত্রনা রয়েছে আমাদের মাদ্রাসার অনেক ছাত্র শাহাদাত বরণ করেছে আমরা দেখেছি এই বিপ্লবকে এই বিপ্লবের লক্ষ্যকে উদ্দেশ্যকে ব্যাহত করার জন্য বিভেদের দেয়াল তৈরি করবার কাজ শুরু হয়েছে সংখ্যা লঘু ইস্যুকে কৃত্রিম ভাবে মাধ্যমে সামনে এনে আবার বাংলাদেশকে বাংলাদেশকে একটি ব্যক্তরাষ্ট্রে পরিণত করার জন্য বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষাকে পদতলিত করবার পায় তারা চলছে সংখ্যালঘুদের উপর নির্যাতনের আলোচনায় আসার মতো উল্লেখযোগ্য কোন ঘটনা বিগত এক মাসে বাংলাদেশে সংগঠিত হয়নি এরপরেও জিগির তোলা হচ্ছে এটা হলো নরেন্দ্র মোদীর একটি এজেন্ডা সেই এজেন্ডা বাস্তবায়নের জন্য আওয়ামী লীগ এবং তার দোসররা কাজ করছে আমরা আত্মঘাতী তৎপরতা থেকে বিরত থাকার জন্য আওয়ামী লীগকে এবং তার তার নেতাকর্মীদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই খবরদার যে জার্মেন উদ্দেশ্যে সাম্প্রদায়িক কুষ্খানি দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে গোলযোগ নয় রাজ্য সৃষ্টি করবার কোনো অপচেষ্টা করবেন না এদেশের মানুষ বরदाश्त করবে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আরেকটি প্রত্যাশা রাখি যে এই দেশ এই বিপ্লব এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেও যে ঘোষণা ছিল কুরআন সুন্নাহ বিরোধী কোন আইন কোন কার্যকলাপ বাংলাদেশে চলবে না কাজেই অন্তর্বর্তীকালীন সরকারও যেন কোনোভাবে কোনো কারণে কোনো চাপে বিরোধী ইসলাম বিরোধী কোন কার্যকলাপ যেন তাদের শাসন শাসনামলে পরিচালিত হতে না দেন এটা আমাদের উদাত্ত আহ্বান থাকবে সরকারের প্রতি আমি আজকের গণমিছিল পূর্ব এই সমাবেশ থেকে আমরা আপনাদের সকলকে আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই পনেরোই আগস্টের এই সমাবেশ ঢাকা মহানগরীতে পালিত হচ্ছে আগামীকাল ষোলোই আগস্ট জুমাবার বাদ জুমা সারা বাংলাদেশে দেশব্যাপী নৈরাজ্যবাদ বিরোধী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করছি সারা দেশের জেলা থানা পর্যায়ে বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্বে আহ্বান জানাচ্ছি মাঠে নেমে আসুন অর্জিত এই বিজয়কে সাফল্য মন্ডিত করে রাখার জন্য এই বিজয়কে অব্যাহত এবং এই বিজয়ের উদ্দেশ্যকে মঞ্জিল পর্যন্ত পৌঁছানোর ক্ষেত্রে অপশক্তির বিরুদ্ধে রাজপথে প্রতিরোধ গড়ে তুলুন